টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো নতুন অতিথি কে। তো এখন আবার আমি বের করি বের করি চলে। দেখো গাইস মুখ ফুটে গেছে ডিমের গাইস, ডিম ফুটে যাবে একটু পরেই গাইস। ওই দেখো শয়তান হয়ে গেছে, খতরনাক কামড় দেয়। ওই দেখো গাইস কামড় দিয়ে পুরো ধরে থাকে ও। বাড়িতে গাইস নতুন সদস্য এসছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। গাইস সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে গাইস বাড়িতে সদস্য চলে এসেছে, এদিকে আমার সবকটা পায়রা আপাতত খাঁচার ভেতরে আটকানো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বাইরে শুধুমাত্র একটা পায়রা আছে। আর সবকটা পায়রাকে আমি আটকেছি কারণ একটু আগে সারা রক্সিলিও তিনজনই ঘুরতে এসেছিলো, এর জন্য আমি ভাবলাম পায়রাগুলোকে ঘরের ভেতর আটকে নিই, তারপরে ওরা রিল্যাক্সে ঘুরুক। তো ওরা ঘুরে ফিরে চলে গেছে, এখন আমরা রিল্যাক্সে পায়রা ছাড়তে পারবো। এদিকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ নীল নীল আকাশ, তার ভেতরে চরম রোদ আর হালকা হালকা হাওয়া চলছে, এটা বেশ ভালো জিনিস। আর এখানে তোমাদের দেখিয়ে দিই, এই পর্যন্ত ছায়া পড়ে গেছে, তারপরে এতটুকু রোদ আছে, বেশ ভালো কথা গাইজ। এখন আগে আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে, তারপরে কি করতে হবে বলো তো? আমাদের বাড়ির নতুন গেস্ট আছে, গেস্টের সাথে তোমাদের পরিচয় করাতে হবে। তোমরা অনেক এক্সাইটেড, আমি বুঝে গেছি বুঝে গেছি। তো চলো আগে সবকটা পায়রাকে ছেড়ে দিই। আর সবকটা পায়রাকে ছাড়ার আগে চলো ওদের কাছ থেকে ঘুরে আসি, দেখি ওরা সবকটা কি করছে আর ডিম বাচ্চাগুলো কেমন আছে। এখানে আমাদের কালচিয়াটাকে রেখে দিয়েছি, হালকা হালকা রোদ পাবে তার জন্য গাইস। তো চলো ভেতরে চলো ভেতরে চলো, দেখি সবাই কি করছে। এ দেখো আমাদের ফ্যাসা আর এখানে আমাদের দেশি দুটো একসাথে কি করছে। এখানে তোরা গোল মিটিং করছিস না তো? তোরা আবার জোড়া ফোড়া নিয়ে নিচ্ছিস না তো? তোর জোড়া দেবো আমি কার সাথে বলতো? তোর জোড়া দেবো আমি সবুজের সাথে। ওই দেখো আমাদের সবুজ কোথায় বসে আছে, উপরে বসে আছে, বেশ ভালো কথা। এইখানে দেখো গাইস, এইখানে আমাদের চটিয়াল, এইখানে আমাদের দেশি, এইখানে আমাদের দেশি, এইখানে আমাদের ম্যাড্রাস, এইখানে আমাদের কালিন্দি, এইখানে আমাদের কেটা কেটা। আমি তো ভাবলাম, আমি গাইজ একেও আমি কালিন্দি বলতে গেছিলাম, সত্যি কথা বলতে একেও পুরো ডিটো কালিন্দির মতনই দেখা যায়। তো এখন আপাতত এর নামটা আমার ভাবা হয়নি, সেটা আমি পরে ভাববো, সমস্যা নেই। এই দেখো গাইজ আমাদের ম্যাড্রাস এইখানে খ্যাট টেনেছে গাদা গাদা, ঠিক আছে। এইবার তোমরা দেখো, আর এইখানে তোমরা একটু দেখো গাইজ, এইখানেও পুরো খ্যাট টেনে ভরে ফেলেছে, বেশ ভালো কথা। তোরা এইখানে বাদ রাখলি কেন? তোরা এখানেও কটা খ্যাট টানতি, যেহেতু এখানে কেউ নেই। এখন আপাতত আমাদের সুলতান কোথায় আছে দেখো। আর সুলতান না বেশিরভাগ এই খোপটায় থাকতেই বেশি পছন্দ করে। সুলতান তুই তো একবারও এই খোপে ডিম বাচ্চা করিসনি, কিন্তু তুই এই খোপে সবসময় থাকিস কেন সুলতান, কেন? ওয়াই ওয়াই? এই দেখো গাইজ আমাদের সুলতানের বউ কোথায়, সুলতানের বউ বা বেবিগুলোর সাইডের খোপে আছে, বেশ ভালো কথা। এইখানে গাইজ আমাদের সুলতানের দুটো বেবি আছে, সুলতানের দুটো বেবি তোমরা দেখে নাও। এটা তো আগের বারের ফিমেল যেটা হচ্ছিল সেরকমই ডিটো হচ্ছে, বাট ওই সাইডেরটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু ওই সাইডেরটা পুরো ডিটো সুলতানের মতন হচ্ছে গাইজ। তো দেখা যাক বড় হলে আমরা দেখে নেবো কেমন হয়। এই দেখো গাইজ আমাদের চিকু আছে এইখানে, আর চিকুর না ডাক ফুটে গেছে এখন, এখন চিকু কামড়াবে দেখবে কিরকম। ওই দেখো ওই দেখো ডাকছে কিরকম, এ মে নাহাগিন নাহাগিন। ওই দেখো দেখো চিকু শয়তান হয়ে গেছে, খতরনাক কামড় দেয়। ওই দেখো গাইজ কামড় দিয়ে পুরো ধরে থাকে ও শয়তান চিকু। এগুলো কি হচ্ছে?
কি হচ্ছে এইসব? দেখো গাইস কেমন ঠোক দেয়, তোমরা জাস্ট সেইটা দেখো। এখন আপাতত আমাদের বালার ডিউটি চলছে, বালা খুব সুন্দরভাবে ডিমে বসে আছে। আর গাইস তোমাদের আজকে না একটা সারপ্রাইজ আমি ভাবছি দিয়েই দেবো। এইখানে আমাদের চুচু বসে আছে, চুচুর নিচে কি আছে চুচু দেখি একটু দেখাও। ও চুচু একটু দেখাও, চুচু দেখি তোমার নিচে কি আছে। দেখো গাইস, দেখেছো মুখ ফুটেছে, দেখতে কি পারছো তোমরা? ওই দেখো গাইস মুখ ফুটে গেছে ডিমের গাইস, ডিম ফুটে যাবে একটু পরেই গাইস। ওই দেখো দেখা যাচ্ছে বাচ্চা কুড়ু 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 করছে। চুচু যখন খেতে বেরোবে না তখন আমরা হালকা একটু ডিমটা ছাড়িয়ে দেবো, যাতে বাচ্চার গাইস ডিম থেকে বাইরে বেরোতে একটু হেল্প হয়ে যায়। এটা করলে বেশ ভালো হবে, বাই চান্স কোনো খারাপ কিছু হয়ে যাক সেটা আমরা চাই না। এইখানের ম্যাড্রাসের ডিমটা ফুটছে, তাহলে আমার তো মনে হয় চীনার ডিমটাও ফোটার কথা খুব তাড়াতাড়ি। এইখানে উপরে কি হচ্ছে তোমরা একটু সেইটা দেখো গাইস, উপরে রোম্যান্স হচ্ছে। কতদিন পরে জোড়া নিয়ে এসেছে আমাদের সালমান খান, কতদিন পরে জোড়াকে খুঁজে পেয়েছে। এই দেখো গাইজ আমাদের সালমান খান কি সুন্দরভাবে রোম্যান্স করছে। আর সালমান খানের জোড়াটা খুব সুন্দর, যেহেতু এই জোড়াটা না আমি সালমান খানের জন্য এনেছিলাম। এর ডানায় হালকা একটা হালকা একটু কেমন যেন শার্টিং শার্টিং কাটিং আছে গাইজ, খুব সুন্দর হবে এদের যখন বেবি হবে। আমাদের চটিয়াল মেলটা এখানে বসে আছে। আর বেবি দুটো দেখো, দুটোরই পেটে খুব সুন্দর খাবার আছে, বেবি দুটো খুব সুন্দরভাবে মানুষ করছে দুজন। যেহেতু চটিয়াল বেবি না অনেকটাই বড় হয়ে গেছিলো, এখন না দুটো বেবি পুরো ফাইট করে খেতে পারে গাইজ। এইখানে দেখো আমাদের দেশিটা, দেশিটা এইখানেই থাকে, এইখান দিয়ে পুরো কুরু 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 করে ওইদিকে চলে যায় গাইজ। এইখানে দেখো আমাদের দেশি ডিমটা দিচ্ছে খুব সুন্দরভাবে। এইখানে দেখো আমাদের নাপ্তা আছে, আর এই খোপে আমাদের লাল শিরা থাকে। নাপ্তাটা এখনো লাল শিরাটার কাছে যেতে না ভয় পায় গাইজ। আমি জোর করে করে দিয়ে রাখবো, সমস্যা নেই, যতদিন না জোড়া নিচ্ছে আমার একটু খাটনি করতেই হবে গাইজ। তাহলে চুচুর নিচে ম্যাড্রাসের বাচ্চাটা আজকে ফুটে যাবে, কিন্তু এই বাচ্চাটা আমার চেক করতে হবে। সেটা কখন করব? যখন আমি সবকটা পায়রাকে খেতে দেবো, এরা সবাই খাওয়ার জন্য বাইরে যাবে, তখন আমরা চেক করে নেবো। তো এখন চলো আমরা বাইরে যাই, বাইরে গিয়ে আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই, আর বাড়ির যে অতিথি আছে তার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই গাইজ। তো চলো।
আয় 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 আয়।
চলে আসো চলে আসো সবকটা চলে আসো গাইস। সবকটা অলমোস্ট বাইরে বেরিয়ে গেছে। আমি ভাবছি এখন একটু কালশিরাটাকে বাইরে ছাড়বো। কালশিরাটাকে বাইরে ছাড়লে কালশিরাটার জন্য না থাকুক, সমস্যা নেই, কালশিরাটা এর ভেতরে থাকুক। ওকে আমি একটু পরে জল ফল সব খাইয়ে দেবো গাইস, ও এখানে থাকলেই সব থেকে ভালো হবে। বাইরে বেরোলে আবার আমাদের সমস্যা হতে পারে। আমাদের যে কালশিরার জোড়াটা সেটা তো জোড়া নিচ্ছে হচ্ছে আমাদের মগরার সাথে, বাই চান্স আবার জোড়া চেঞ্জ হয়ে গেলে একটা সমস্যা। তো এখন আমি তোমাদের আমাদের নতুন অতিথির সাথে দেখা করাবো, তো তোমরা রেডি আছো তো গাইস? নতুন অতিথি আমি তোমাদের জানিয়ে দিই, নতুন অতিথি মুরগি, প্লাস টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো নতুন অতিথি কে। তো এখন আপাতত আমি বের করি বের করি চলে আসো চলে আসো চলে আসো। এই দেখো এটা হচ্ছে মোরগ। তো এটা কি মুরগি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা যদি জেনে থাকো। মুরগিটার কাটিংটা তোমরা একটু দেখো আর বডিটা তোমরা একটু দেখো, বডি আর কাটিং দেখেই তোমরা বলবে যে এটা কি মুরগি। তো একে আমি নিচে নামিয়ে দিই। এর এর এটার ওয়েট মিনিমাম গাইস ছশো কি সাতশো গ্রাম, এতটা ওয়েট। বেবি মুরগি কিন্তু একদম ছোট, আর এটা ওর থেকে সামান্য হালকা একটু ছোট।
সমস্যা নেই, দুটো একই জাতের মুরগি, কিন্তু আমি বলবো না তোমাদের কি মুরগি এই দুটো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো এখন আপাতত আমি খেতে দেবো, দেখবো এরা গম খায় নাকি, এদের জন্য আমার ম্যাশ আনতে হবে। প্লাস আমাদের টার্কি মুরগিরও তো ম্যাশ ফুরিয়ে গেছে। টার্কি মুরগি দুটো এখানে তোমরা হয়তো দেখতে পারছো না, টার্কি মুরগি দুটো আছে কোথায় বলো তো? নিচে আছে। নিচে আমি মশারি দিয়ে হাঁসের যে জায়গাটা বানিয়েছিলাম ওই জায়গাটার ভেতরে ছেড়ে রেখেছি, ওইখানে একটু মাটিতে একটু কুল্লাকুল্লি করছে, একটু পরে ওদের আবার আমরা উপরে নিয়ে আসবো। তো এখন আপাতত আমার গম দিতে হবে। কি রে তোরা একটু যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, এদিকে যা, এদিকে যা, এদিকে এদিকে। জোর আছে গায়ে গাইস, খতরনাক জোর। এই দেখো জাস্ট পাওয়ারটা তোমরা একটু দেখো কেমন লাগছে দেখতে, সেইটা তোমরা একটু দেখো, বেশ খতরনাক লাগছে। ওইটা শয়তান আছে, ও শুধু দাবাদাবি করে। থাক থাক, আমি খাবার নিয়ে আসি, দাঁড়াও। খাবারের বোতলটা কোথায়? পেয়ে গেছি, খাবার তো নেই বলতে গেলে। এই আস্তে আস্তে আস্তে, নিচে নিচে লাফ দেওয়ার কোনো দরকার আছে? এখানেই থাকো, এখানে থাকো, এখানেই থাকো, ওইখানে থাকো, সমস্যা নেই। দাঁড়াও আমি খাবার নিয়ে আসি। আয় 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 আয়। আমাদের মুরগি কি আরেকটা নেমে গেছে? হ্যাঁ বললাম না নেমে গেছে, ও নিচে চলে গেছে, শয়তান আছে ও। ও গাইজ ওর কি হচ্ছে বলো তো, ওর গরম লাগছে। ওই দেখো আমাদের লালটাও চলে গেছে ওইদিকে। এখন না প্রচুর গরম, আর ভাবছি এদের আমি কিছুদিন পরে নিচে শিফট করে দেবো, যেহেতু নিচে আমাদের দুটো খাঁচা আছে, ওই খাঁচায় দিব্যি ভালোভাবে থাকতে পারবে। উপরে প্রচুর গরম, আর প্লাস আমার অতটা সিস্টেম নেই রাখার এখন আপাতত। তো এখন আপাতত এদের সবাইকে আমি খেতে দিয়ে দিই। চলায় চলায় চলায়, আয় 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 আয়। হ্যাঁ তোরা একটু গম খেয়ে নে, তোরা একটু গম খেয়ে নে, গম খা, গম খা, দেখি খায় নাকি, দিয়ে তো দিলাম। তো এখন আপাতত সবকটাই ভালো খাচ্ছে। আর আমি গাইজ এদের টোটালি সব খাবারটুকু দেবো না, এতটুকু খাবার মতন আমি রেখে দেবো। খেয়ে নে, এই কটা খা, তারপর আবার দেবো। আমাদের নতুনটা দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, চলে আয়। চলো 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 চলো, এইখানে এইখানে, আস্তে আস্তে আস্তে, যায় না যায় না, থাকো। দেখো গাইজ শুধু দৌড়াদৌড়ি করছে, শুধু পালানোর প্ল্যান নিচ্ছে। দেখো পায়রাগুলোকে ভয় দিয়ে দিচ্ছে। ওইদিকে যাও, কিন্তু এই নিচে যেও না, নিচে যদি বাই চান্স জাম দাও পা ভেঙে যায় তাহলে একটা আলাদা বিষয় হয়ে যাবে গাইস। তো এখন আপাতত সবকটাই ভালো খেতে ব্যস্ত হয়ে গেছে, এদের জন্য আমার জলটা আনতে হবে। জলটা মনে হয় খাঁচার ভেতরে। খা। এদের আবার যখন ঘরে ঢুকিয়েছিলাম তখন আবার এদের সেকেন্ড বারে খাবার দিয়েছিলাম, তো তার জন্য আমি জলটাও ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম। কি হচ্ছে কি হচ্ছে? ওইদিকে এইদিকে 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 এইখানে, ব্যাস ব্যাস, শান্ত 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 হয়ে যাও। কি চাচ্ছোটা কি, চাচ্ছোটা কি তাই বলো। একটু ওই দিক দিয়ে ঘুরে আসো, যাও ওই দিক দিয়ে ঘুরে আসো, যাও। বেশ, কি চাচ্ছেটা কি? তো আমার মনে হয় তোমার কি দরকার বলো তো, তোমার জলের দরকার। তুমি জলের কাছে যাও, ওই যে জল, ওই সাইডে জল, এদিকে আসো আসো আসো।
না জল খাবে না, জল খাবে না গাইস। আরেকটা কই গেল আমাদের মেলটা কই গেল? এটা হচ্ছে ফিমেল। ফিমেলটাও বেশ ভালো, ফিমেলটাও বেশ ভালো বলতে অনেকটাই বড়, মেল অনুযায়ী ও একটু বেশি বড়। যা ওইদিকে চলে যা, আয়, আয়, যা যা যা, ওর কাছে যা, চলে যা চলে যা যা যা, তুই তোর পার্টনারের কাছে যা। ওই দুজন হচ্ছে পারফেক্ট জোড়া। আর আমি চাইবো যে ওরা ডিম পাড়ুক, ডিম পাড়লে ওদের পক্ষে ভালো হবে, প্লাস আমার পক্ষেও ভালো হবে। আমি ভাবছি ওরা যখন ডিম পাড়বে ওদের ডিম থেকে আবার বাচ্চা বানাবো। আর এই দুটো কি মুরগি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এখন আবার তো দেখো রোদের ভেতরে এখন ডানা মেলে দিয়ে শুয়ে পড়েছে আমাদের লাল শিরাটা। গাইস লাল শিরাটা তো বিবেক নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে ডানা তুলে দিয়েছিল, এখন আবার ওর বেশ ভালোভাবেই ডানা গজিয়ে গেছে, সমস্যা নেই। আর কটা দেবো দেবো, আয় চল আয় চল আয় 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 আয়। আমাদের মগরা কাকার বাচ্চা হবে যখন, তখন যে কেমন লাগবে, ওয়াও লাগবে। আমরা অপেক্ষা করে আছি। লাস্ট মগরা কাকার বাচ্চা হয়েছিল আমাদের ব্রাউন মুখিয়ার সাথে, আমাদের যে ব্রাউন মুখিটা ছিল তার সাথে জোড়া নিয়ে একটা বাচ্চা হয়েছিল, দুটো বাঁচিনি। বাট যে বাচ্চাটা হয়েছিল না গাইস, লেজ লেজ একদম উঁচু হয়েছিল, বেশ ভালো দেখতে হয়েছিল। কে কে আসলো কেবল? নিচে আমাদের চিকু আছে আমাদের, ওহো নিচে আমি খেতে দিয়েছিলাম, এই শয়তানগুলো নিচে চলে গেছিলো, এর ভেতরে অর্ধেকের বেশি। না কটা নে, এই কটাও দিয়েছি, এই কটা এনেছিলাম এদেরই দেওয়ার জন্য। তো টোটালি খাবারটা দিয়ে দিয়েছি। আবার এটা খালি, এটা খালি থাকুক, সমস্যা নেই গাইস। কতটুকু গম ফুরিয়েছে ওইটা আমি তোমাদের দেখাবো এখন। অনেকটাই গম ফুরিয়ে গেছে বলতে গেলে চলে। তো এখন আপাতত এই কটা খাবার খেয়ে নিই, আর জলটাও ভালো করে খেয়ে নে। আর জলটা না আমার ছায়া জায়গায় দিতে হবে, এখানে দু মিনিট জলটা থাকলে না জলের টেম্পারেচার চেঞ্জ হয়ে যাবে। জলটা একটু ছায়া জায়গায় দিয়ে দিই, দেখি সর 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 সর, এইখানে ছায়া, এইখানে থাকলে সমস্যা নেই। তো এখন এটা রিল্যাক্সে খাওয়া দাওয়া করে একটু ঘুরে বেড়াক। দেখো বন্ধুরা সবকটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমাদের ম্যাড্রাসটা কেমন দৌড়াদৌড়ি করছে তোমরা সেইটা দেখো। ম্যাড্রাস খুব তাড়াতাড়ি গাইস ডিম দিয়ে দেবে। চলো এবার দেখিয়ে নিয়ে এসে তোমাদের মুরগিগুলো, মুরগিগুলো কি করছে আর মুরগিগুলোর কাটিংগুলো দেখিয়ে নিয়ে এসি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এগুলো কি মুরগি সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কাছে জানতে চেয়েছি গাইস। দেখো মুরগিগুলো জাস্ট কাটিংটা দেখো, কিন্তু তোমাদের ভালো করে হয়তো দেখাতে পারছি না যেহেতু কেমন অন্ধকার অন্ধকার আছে। এদিকে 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 চলায়, এদিকে চলায়, বাইরে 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 আয়, এদিকে আয়। দেখো গাইস দুটোরই গায়ে হালকা হালকা বেশ ভালোই লোম আছে, বেশ বড় বড় লোম আছে। দুটোই বসে পড়লো এই কর্নার, এই কর্নারে গেলে আমি ভালো করে দেখতে পারবো। দেখো এইবার তোমাদের দেখিয়ে দিই দুটোই, দেখো কেমন লাগছে তোমরা জাস্ট সেটা দেখো। গাইস ফ্ল্যাশটা জ্বালিয়ে নি, দাঁড়াও ফ্ল্যাশটা জ্বালালে একটু চমকাবে। দেখো কালোটার তোমরা একটু কাটিংটা দেখো, কালোটা হচ্ছে মেল, এটা হচ্ছে গাইস ফিমেল লালটা। আর দুটোর দাম পড়েছে গাইস ওই আড়াইশো তিনশো টাকা মতন। এরা সব কটা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট এখন এরা না একটাও ঘরে ঢুকবে না, যেহেতু এখনো ঘরে ঢোকার মতন সময় হয়নি। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে যখন আমি সবকটা পায়রাকে ঘরে ঢোকাবো তখন guys।
Two thousand years later.
বন্ধুরা এখন বেজে গেছে প্রায় পাঁচটা, সবকটা পায়রার এইবার ঘরে ঢোকার সময় হয়ে গেছে। আর আমি সুন্দরীর জন্য খাবার নিয়ে এসেছি, খাবারটাকে সুন্দরীকে দিয়ে দিই। সুন্দরী সুন্দরী কোথায়? এই যে চলে আসো চলে আসো চলে আসো। দেখো আমাদের সুন্দর চলে এসছে সবার আগে। আর সুন্দরী সুইটি বিউটি সবাই ভেতরে ঘুমাচ্ছে গাইস, ঘুমাচ্ছে তো না রেস্ট নিচ্ছে। তো এখন আপাতত ঘাস কটা আমি দিয়ে দিই ওদের, তারপরে বিকালবেলা আজকে গাজর দেবো। আজকে আবার হাটবার, হাটের থেকে আমার গাজর আনতে হবে গাইস, সুন্দরীদের জন্য গাজর ওরা খুব সুন্দর খায়। দেখো বেবিটা আর বিউটি কোথায় তোমরা সেটা দেখো, ওরা ঘরের ভেতরে রিল্যাক্সে শুয়ে আছে, ভালো কথা থাকুক সমস্যা নেই। যখন ওরা বুঝতে পারবে বাইরে খাবার খাচ্ছে সবাই, ওরা এমনি চলে আসবে। বিউটি চলে আসো চলে আসো চলে আসো, ওই দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে গাইস বেবিটা কিভাবে, দেখো তোমরাই দেখো। তো চলো থাকুক সমস্যা নেই, দেখি দরজাটা আটকে দিই, ভালো করে আটকে দিয়েছি। এইবার দেখি সব কটা পায়রা কি করছে। দেখো এখানে আমাদের ম্যাড্রাস জোড়া আছে, এখানে আমাদের চটিয়াল আছে, আর এই ওপরে আমাদের বেবি আছে দেশির, কোনো সমস্যা নেই। আর ওয়েদারটা গাইস এখনো চরম গাইস, পাঁচটা দেখে কি মনে হচ্ছে? একদম মনে হচ্ছে না। এইদিকে তোমরা ওয়েদারটা দেখো, এইদিকে তো আরো চরম লাগছে, জাস্ট গাইস খতরনাক লাগছে, তোমরা একটু ভালো করে দেখো। গাইস সবকটাকে ঘরে ঢোকানোর আগে না আমার অল্প কটা খেতে দিতে হবে, না হলে শয়তানগুলো না নামতে চাইবে না। কিছু কিছু পায়রা আবার গাছে বসে আছে গাইস। তো চলো বেশি লেট না করে সবকটা পায়রাকে আমরা ডাক দিই।
আয় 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 আয়।
গাইস টার্কি মুরগিগুলোকেও নিয়ে এসেছি, এই দুটো তো নিচে ছিল বাট নিয়ে এসেছি। রাতের বেলা ওরা উপরে থাকবে, সমস্যা নেই, ওদের নিচে রাখা যাবে না, ওদের আমার পুরো ফুল প্রপার যত্নে রাখতে হবে। প্লাস ওদের মানুষ হতে হবে কোথায়? ছাদের উপরে। ছাদের উপরে ওরা সব থেকে ভালো থাকবে। প্লাস ছাদের উপর দিয়ে যখন এরকম ভাবে ঘুরে বেড়াবে ময়ূরের মতন তখন অসাম লাগবে। এর জন্যই মেন ওদের আনা হয়েছে পুরো ছাদের সৌন্দর্য বাড়ানোর জন্য। তো এখন আপাতত সবাই এখানে দাঁড়া দাঁড়া ফেলে ফেলে কি করছে, সর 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 সর, তো চলে আসো চলে আসো সবাই চলে আসো। আমাদের ফ্যাসাটাও আজকে আমাদের বাড়িতেই আছে, সমস্যা নেই, ফ্যাসাটা আজকে কোথাও যায়নি, প্লাস ওড়ার চেষ্টাও করেনি গাইস। বেশ ভালো কথা, আজকে তুমি ওড়ার চেষ্টা করোনি, বাই চান্স তুমি নিজে চলে গেলে হয়ে যেত, তুমি কুকুরে পেটে চলে যেতে। আর গাইস ফ্যাসাটাকে না একটু ভালো মন্দ খাওয়াতে হবে, ওর বডিটা প্রচুর রোগা হয়ে গেছে, তোমাদের আমি জানিয়েছি। আমাদের সবুজটা কি করছে দেখো, সবুজটা জোড়াই তো দেবো আমি ফ্যাসার সাথে। তো এখন আপাতত সবকটাকে আমি বাইরে ডাক দিই, বাইরে ডাক দিয়ে ভেতরে আমাদের ইম্পর্টেন্ট কাজ আছে, তোমাদের আমি জানিয়েছিলাম সকালবেলায়, সকালবেলা বলতে দুপুরবেলা গাইস। তো এখন আপাতত সবাইকে আমি অল্প করে খেতে দিয়ে দিই, মুরগিগুলো কটা খেয়ে নাও, মুরগিগুলো কটা কটা গম খেয়ে নাও। আর এই কটা যে কটা খাবার থাকলো এই কটাতে আমার এদের ঘরে ঢোকাতে হবে। তো এখন আপাতত আমি ঘরের দরজাটা বন্ধ করি, বাট তার আগে আমার নিচে কটা খাবার দিতে হবে। নিচে আমাদের দেশি আছে, কটা খাবার খেয়ে নে। গাইস সবকটা খেতে লাগুক, আমরা তাড়াতাড়ি চলো বাচ্চাগুলো চেক করে আসি ঘরের ভেতর থেকে, দেখি বাচ্চাগুলোর খবর কি সেটা দেখে আসি। চলো চলো আমাদের চিনার খোপের কি খবর গাইস, চলো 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 চলো, কেউ নেই এখন ঘরের ভেতরে বর্তমানে। এই দেখো আমার চিনার ডিমটার কি খবর সেটা আমরা একটু চেক করবো। চিনার ডিম চিনার ডিম একদম পুরোপুরি ভাবে ভালোভাবে জমে গেছে, এখনো দাগ কি হয়েছে একটু কোনো জায়গায়? আমার মনে হচ্ছে না এখনো দাগ হয়েছে। হ্যাঁ গাইস চিনার ডিমে এখনো কোনো দাগ হয়নি। কিন্তু গাইস এইখানে দেখো আমাদের চুচুর নিচে যে ডিমটা ছিল না, সেই ডিমটা টোটালি ফেটে গেছে, ডিমটা থেকে বাচ্চা বেরিয়ে যাবে গাইস একটু পরেই। দেখি আমি হালকা করে একটু ছাড়িয়ে দিই।
গাইজ হালকা করে একটু ছাড়িয়ে দিলে বাচ্চাটার অনেকটা হেল্প হয়ে যাবে বাইরে বেরোতে। তো আমি হালকা করে ছাড়াবো যাতে বাচ্চাটার কোনো ক্ষতি না হয়। এরকমভাবে আস্তে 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 পুরো ধ্যানসে একদম অল্প একটু হেল্প করে দেবো যাতে বাচ্চাটার বাইরে বেরোতে সুবিধা হয়। তো তোমরাও এই কাজটা করতে পারো, একে বলে সার্জারি। সার্জারিটা করা খুবই ভালো। দেখি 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 দেখি, চলে আসো চলে আসো চলে আসো, কামন। দেখেছো বাচ্চাটা হা করছে, শুধু বাচ্চাটা হা করছে। একটু ভালোভাবে ছাড়িয়ে দিই, ভালোভাবে ছাড়িয়ে দিই। ছাড়িয়ে দিয়েছি গাইস, কমপ্লিট। এইটুকু থাকলেই পরে বাচ্চাটা এমনি বেরোতে পারবে, প্লাস বাচ্চাটার অনেকটাই হেল্প হয়ে গেছে। এখন দেখো বাচ্চাটার বেরোতে আর বেশি সময় লাগবে না। তো আমি আবার রেখে দিই ওকে জায়গায়, ওর জায়গা মতন রেখে দিয়েছি, সমস্যা নেই। এইবার চলো আমরা বাইরে যাই গাইস, বাইরে গিয়ে সবকটা পায়রাকে আবার ভেতরে আসার জন্য ইনভাইট দিয়ে দিই। চলে আসো চলে আসো সবাই চলে আসো সবাই। দেখো এখানে লাইন দিয়েছে গাইস, এবার সবকটাকে আমার ঘরে পড়তে হবে। চলে আসো চলে আসো। খাবারটা কই? খাবারটা দিয়ে না ডাক দিলে সব একটাও আসবে না, ঠিক আছে? শয়তান আছে এরা। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। আয় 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 আয়। আমাদের লাল শিরাটা শুধুমাত্র বাইরে আছে, আর আমাদের কালিন্দির একটা বেবি। ও বাবা, এদিকে আমাদের ম্যাড্রাস জোড়া পুরোই বাইরে রয়েছে গাইস। এই দেখো নাপ্তাটাও বাইরে, অনেকগুলোই তো বাইরে ছিল। আয় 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 আয়। এই দেখো চলে এসছে অলমোস্ট সবকটা, আমাদের ম্যাড্রাসও চলে এসছে। এইবার গাইস সবকটা চলে এসছে। তো এবার আমি খাঁচাটা আটকে দিই। না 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 না, এই দেখো আমাদের ম্যাড্রাসের বেবি আছে এখানে একটা, আর এখানে ওরে বাবা এদিকে মগরা আছে, আমাদের সবুজটা আছে, এখানে আমাদের চিকু আছে। বাবা সবাই তো গাইস বাইরে, তাহলে আমি ঢোকালাম কাকে কাকে? পায়রা ওঠালাম না হলো চার পাঁচটা পায়রা বাইরে। আবার খাঁচাটা খুলে দিই, ওরা অটোমেটিক ঢুকে যাবে সবকটা। এখন সন্ধ্যা হয়ে গেছে আর ওরা না বেশিক্ষণ বাইরে থাকে না। তো এখন আপাতত আমাদের মুরগিগুলো কি করছে দেখবে। এই দেখো গাইস আমাদের টার্কি দুটো এখান থেকে ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো কথা। আর আমাদের নতুন যে দুটো সেই দুটো কই? সেই দুটো আমার মনে হয় এই কর্নারে থাকার কথা। এই দেখো নতুন দুটো এই কর্নারে। যা তোরা বাইরে যা, বাইরে গিয়ে একটু টার্কি মুরগির সাথে ঘুরে বেড়া যা। এরকম ভাবে একা একা কতক্ষণ থাকবি? একা একা না তো সরি, দুজন কতক্ষণ থাকবি? দাঁড়াও গাইস, এদের আমার বাইরে বের করতে হবে, তার জন্য আমার একটা লাঠি মতন লাগবে। এই তো এখানে খড়ি আছে, সমস্যা নেই। খড়িটা দিয়ে তোদের আমি বাইরে বের করে দিই, যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, শয়তানগুলো ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, এদিকে আসবি না, ওইদিকে ওইদিকে থাক, ওইদিকে থাক তোরা। তোদের একটু ভালো করে দেখাতে হবে গাইস। মেলটাকে তোমরা একটু নোটিস করো, মেলটা কেমন লাগছে তোমরা জাস্ট তাই দেখো। আমার তো জাস্ট খতরনাক লাগে গাইস, দেখো তোমরা একটু দেখো, মেলটা আমার সত্যি অসাধারণ লাগে। এই মুরগি দুটো কী মুরগি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। মেলটাকে তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিই। দেখো মেলটার জাস্ট তোমরা কাটিংটা দেখো, প্লাস এখনই তোমরা পাগুলো দেখো, পাগুলো কেমন মোটা সেইটা দেখো। আর আমাদের টার্কি মুরগির পায়ে কি লেগেছে, ওটা ওটা কি রক্ত নাকি টার্কি? ওটা কি পায়ে কি নোংরা না রক্ত? টার্কিগুলো বেশ ভালো বড় হয়ে গেছে গাইস। আর পায়রাগুলো দেখো টোটালি আবার সবকটা লাইন দিয়েছে। তাহলে বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।